জুলাই হত্যাকাণ্ডের ফয়সালা করেই আমরা অগাস্টে যাব।
রাজনীতির আকাশে এক বিরাট ভূমিধ্বস আসছে। অবিশ্বাস্য কিন্তু সত্য। আগামী ২০২৫ সালের ১৫ ফেব্রুয়ারির মধ্যে দেশের শীর্ষ দুই উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ পদত্যাগ করতে যাচ্ছেন। কিন্তু তাদের পদত্যাগের পর কী ঘটবে জানেন? বিশাল এক বিপ্লবের প্রস্তুতি চলছে। একটি নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে, যা নেতৃত্বে থাকবে সেই ছাত্রজনতা যারা জুলাই মাসে ঐতিহাসিক অভ্যুত্থানে অংশ নিয়েছিল। নাহিদ ইসলাম নতুন দলের আহ্বায়ক কমিটির সদস্য সচিব হতে যাচ্ছেন, আর এই দলটি দেশের রাজনীতিতে হঠাৎ করে শক্তিশালী হয়ে উঠবে। এদিকে নাহিদ ইসলাম ঘোষণা করেছেন, যদি আমি এই নতুন দলে যোগ দিই তাহলে আমি সরকারের সাথে সম্পর্ক ছিন্ন করব। দেশজুড়ে রাজনীতি তোলপাড় হয়ে উঠেছে। তবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকারে থাকা ছাত্ররা যদি নির্বাচনে আসতে চান তবে তাদের পদত্যাগ করতে হবে। নাহিদ ইসলাম ছিলেন আন্দোলনের প্রথম সারির নেতা এবং তার জনপ্রিয়তা আকাশচুম্বী। তবে এখন জাতীয় নাগরিক কমিটির নেতারা সিদ্ধান্ত নিয়েছেন, যারা জনপ্রিয় ছাত্র উপদেষ্টা তারা পদত্যাগ করে নতুন দল গঠন করবে। বিশেষত যারা জনগণের কাছে গ্রহণযোগ্য তাদের এই পদত্যাগের মাধ্যমে নতুন নেতৃত্ব আসবে। আরিফুল ইসলাম আদি বলেছেন, যারা অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন তারা পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যোগ দেবেন এবং বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র সকলেই অধীর আগ্রহে এই বিপ্লবের অপেক্ষায়। একই সময়ে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন জানিয়েছেন, চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, যারা সরকারের অংশ তারা রাজনৈতিক দলে যোগ দিতে পারবেন না। সরকারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতেই হবে। এই সব ঘটনার পর আরও একটি চমক আসছে। আগামী ১৫ ফেব্রুয়ারির মধ্যে গণ অভ্যুত্থানের নেতৃত্বদানে ছাত্রদের সংগঠন নতুন দল ঘোষণা করতে চাইছে। তারা একটি শক্তিশালী ২৪ দফার ইশতেহার তৈরি করছে। অবশেষে ইতিহাসের মোড় ঘুরতে চলেছে।